আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে রাত 12টা বাজে, আমরা জব শেষ করে এখন স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। জাপানে টাকা ওরে টাকা ধইরা ব্যাগ বইরা এখন বাসায় যাইতেছি।
এই যে এই ব্যাগের ভিতরে 100 মান আছে।
এই ভাই, আপনার ব্যাগে কত আছে?
আমার ব্যাগ নাই, দুই পকেটে 600 মান আছে।
এখন স্টেশনও ফাঁকা, কেউ নাই, ট্রেনের অপেক্ষায় বসে আছি আমরা। আপনারা জাপান আসেন, টাকা রাস্তায় পড়ে থাকে।
ঘুম নাই টাকা আছে, ঘুম নাই টাকা আছে।
আর বলে দাও যে এই ট্রেনটা মিস হলে রাস্তায় স্টেশনে ঘুমানো লাগবে।
আর এই ট্রেন যদি মিস হয়, বাসায় যাইতে ট্যাক্সিতে 20,000 টাকা লাগবে। 20,000 না
ও
20,000 লাগবে না, প্রায় 6,000-এর মতো লাগবে।
কত?
না, 20,000 টাকা খরচ করা থেকে স্টেশনে ঘুমানো অনেক ভালো।
এই কাহিম মাকুয়ারি না 7-8 হাজার টাকা লাগবে।
ও
বেশি না, 7,000 টাকা লাগবে যদি এই ট্রেনটা মিস হয় লাস্টের ট্রেনে।
একদিনের ইনকামের টাকা পুরাটাই দেওয়া লাগবে।
তো আপনারা যারা জাপান আসতে চান দ্রুত জাপান আসেন, টাকা কামান।
টাকা কামায় ব্যাগ বেড়ে বাংলাদেশে নিয়ে যাবে।
এই যে আমার মতো বড় বড় ব্যাগ, হৃদয় তোমার ব্যাগটা দাও না কে, এই ব্যাগ ভরাই টাকা।
এই যে আমি তো বললাম যে আমার ব্যাগের ভিতরে 100 মান আছে।
তো আমাদের ভিডিও যারা দেখলেন ভালো লাগলে লাইক করবেন। আমাদের সামান্য কিছু শেয়ার করলাম আর কি, বাস্তবতা কি জিনিস এটা একটু শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও আরেকটা জিনিস, এই যে টাকায় যাবেন গা, ট্রেনই থাকবো না।
এ আমারও চুপ হয়ে যাইতেছে।
ট্রেনের একটা ভিডিও নিয়ে নাও, ট্রেন আসতেছে।
ও ট্রেনটা আসুক, আপনাদেরকে ট্রেনটা দেখিয়ে বিদায় নিব। এই যে আমাদের স্বপ্নের ট্রেন চলে আসছে, আমরা এখন স্বপ্ন যাবে বাড়ি আমার। আজকে ভিডিওটা এই ছোট্ট ভিডিও ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমরা ট্রেনে উঠে চলে যাব বাসায়।
স্বপ্ন টানে দিলাম পারি নিয়ে আপন পথে।
海浜幕張。